আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। তো আজকে আমরা কথা বলবো পাসপোর্ট জটিলতা সমস্যা নিয়ে। যারা MRP পাসপোর্ট জটিলতা সমস্যা নিয়ে ভুগতেছেন সেই সব মানুষের কথাগুলোই আজকের ভিডিওতে তুলে ধরা হবে। আমরা যারা MRP পাসপোর্ট বানিয়ে বিদেশে এসেছি, এর মধ্যে ম্যাক্সিমাম মানুষের পাসপোর্টের সাথে বাংলাদেশের এনআইডি বা ভোটার আইডি কার্ডের সাথে মিল নেই, বা কারো নামের সাথে বা কারো জন্ম তারিখের সাথে মিল নেই। এর কারণ হাজারো প্রবাসী ভাইয়েরা আছে অল্প বয়সে পরিবারের হাল ধরার জন্য বিদেশে পাড়ি জমান, আর এখানেই সমস্যাটা হয়ে থাকে। সেটা হলো জন্ম নিবন্ধনের বয়স বাড়িয়ে পাসপোর্ট বানাতে হয়, কারণ বাহিরে ওয়ার্কার বিষয়ে আসতে হলে মিনিমাম 22 বছর প্লাস বয়স থাকতে হয়। এখন এটা কি একটা প্রবাসীর অপরাধ? কখনোই না। অপরাধ হলেও সেটা সরকারের দায়ভার নিতে হবে। কারণ আমরা যখন MRP পাসপোর্ট বানিয়েছি তখন পাসপোর্ট অধিদপ্তরের কোনো মাথা ব্যথা ছিল না। তাহলে এখন কেন আমরা যারা MRP পাসপোর্টের আওতায় রয়েছি তাদেরকে কেন MRP পাসপোর্ট অনুযায়ী ই পাসপোর্ট দেওয়া হবে না? এটা হাজার না লাখ লাখ প্রবাসীর প্রশ্ন। লাখ লাখ প্রবাসী এরকম অভিযোগ করার পরে অন্তর্বর্তী সরকারের পাসপোর্ট অধিদপ্তর সিদ্ধান্ত নিল যে প্রবাসীরা 2024 15 ডিসেম্বর থেকে MRP পাসপোর্ট পুনরায় রিনিউ করতে পারবেন বলে জানায় অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল।
আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে, এটা আমরা জানি। MRP পাসপোর্টে পাওয়া এই 15 ডিসেম্বর থেকে আপনারা MRP পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন MRP পাসপোর্ট পেয়ে যাবেন।
এই সিদ্ধান্ত কি প্রবাসীদের সমস্যা দূর করতে পেরেছে? না, কখনোই এই সিদ্ধান্ত প্রবাসীদের পাসপোর্টের ভোগান্তি দূর হয়নি। হয়তো সাময়িক সময়ের জন্য কিছু প্রবাসীদের উপকারে আসবে, তবে এটা তো প্রবাসীদের পাসপোর্ট ভোগান্তির পূর্ণ সমাধান না। কারণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেন 2025 31 ডিসেম্বরের মধ্যে সবাইকে বাধ্যতামূলক ই পাসপোর্ট করতে হবে, MRP পাসপোর্ট আর থাকবে না।
31শে ডিসেম্বর এই বছরের ভিতরে সব আমরা ইলেকট্রনিক পাসপোর্টের ভিতরে যাব, MRP আর থাকবে না। তা আপনারা জানেন যে হ্যাঁ, এই প্রতিষ্ঠানে আগে যে পরিমাণ দুর্নীতি হতো, এই দিদি আসার পরে অনেকটা কমছে, বাট এটারে আরও কমে আনতে হবে। এখনও কিন্তু পাসপোর্টের লোকজনে পেতে অনেক সময় অনেকটা হেসেল পোহাইতে হয়, এটারে কীভাবে আরও কমায় আনন্দ যায় এই ব্যাপারে কিন্তু এখানে আলাপ হয়েছে। ডিজিরে বলা হয়েছে, উনি তো চেষ্টা করতেছে, বাট উনি তো জিরো লেভেলে এখন পর্যন্ত আনতে পারেনি। এখানে ধরেন যে আনসার আছে তারা অনেক সময় হয়। তারপরে আমাদের ধরেন যে এই যে জেলা পর্যায়ে যেগুলি অফিস রয়ে গেছে, ওখানে কিন্তু লোকজনের পাসপোর্ট পাইতে অনেক সময় সমস্যা। অনুসন্ধান করেন, বাইর করতে পারবেন। এটা আগের সরকারের একটা সমস্যা, ওইটা এগোঘাটা এসে চাপছিল, কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। আর এখন আমরা বলছি যে এই 30শে মানে 31শে ডিসেম্বর এই বছরের ভিতরে সব আমরা ইলেকট্রনিক পাসপোর্টের ভিতরে যাব, এমআরপি আর থাকবে না।
যেহেতু আপনারা সিদ্ধান্ত নিয়েছেন এমআরপি পাসপোর্ট আর থাকবে না, ই পাসপোর্ট বাধ্যতামূলক করতে হবে, সেখানে সাময়িক সময়ের জন্য এমআরপি পাসপোর্ট পুনরায় রিনিউ করা বোকামি ছাড়া আর কিছুই না। তাই হাজার না লাখ লাখ প্রবাসীর অভিযোগ, যারা প্রবাসে রয়েছেন অথবা যাদের এমআরপি পাসপোর্ট রয়েছে তাদেরকে এমআরপি পাসপোর্ট অনুযায়ী ই পাসপোর্ট করার সুযোগ দেওয়া হোক। আমাদের বাংলাদেশ স্বাধীনতার পর পাসপোর্ট তৈরির ক্ষেত্রে কোনো নির্দিষ্ট মানদণ্ড ছিল না। বেশিরভাগ ক্ষেত্রেই দালালের মাধ্যমে পাসপোর্ট তৈরি করা হতো। সেখানে বয়স কিংবা নামের শুদ্ধতা নিয়ে কেউ মাথা ব্যথা ঘামাতো না। অনেকেই বয়স বাড়িয়ে কিংবা মা বাবার নাম ভুলভাবে উল্লেখ করে পাসপোর্ট করাতেন। মুখে প্রচলিত নামগুলোই পাসপোর্টে লেখা হতো, যা ছিল সম্পূর্ণ অশুদ্ধ। তখনকার সময়ে জন্ম নিবন্ধন সনদ বাধ্যতামূলক ছিল না, ফলে পাসপোর্টের নাম ও বয়সের গরমিল স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়ায়। এই ভুল তথ্য নিয়েই লক্ষ লক্ষ প্রবাসী বিদেশে গিয়ে দেশের জন্য রেমিটেন্স অর্জন করেছেন। এখন এটা কি একটা প্রবাসীর অপরাধ? কখনোই না, কারণ তখন দেশের সিস্টেমটা এরকম ছিল। তাহলে এখন কেন প্রবাসীদের এমআরপি পাসপোর্ট অনুযায়ী ই পাসপোর্ট করতে দেওয়া হবে না? কেন? প্রবাসীদের অপরাধটা কোথায়? লাখ লাখ প্রবাসী আমরা জানতে চাই। 2010 সালে এমআরপি পাসপোর্ট চালু হলে পুরানো হাতের লেখা পাসপোর্ট অনুযায়ী নতুন এমআরপি পাসপোর্ট করতে বাধ্যতামূলক করা হয়, কিন্তু তখনও জন্ম নিবন্ধন কিংবা জাতীয় পরিচয়পত্রের এনআইডি গুরুত্ব ছিল না। তাছাড়াও জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্টের পার্থক্য 1/11 এর সেনা সমর্থিত সরকার তখন জাতীয় পরিচয়পত্র ব্যবস্থা চালু করে, যা অনেকাংশে সঠিক তথ্যের ভিত্তিতে তৈরি হয়েছিল তখন। তবে প্রবাসীরা এই উদ্যোগের আওতার বাইরে ছিলেন তখন। পরবর্তীতে অনেক প্রবাসী দেশে ফিরে এসে ভোটার আইডি কার্ড করলেও তা পাসপোর্টের সাথে মেলেনি, কারণ পাসপোর্টের যে বয়স বা নাম ছিল তা আইডি কার্ডে ভিন্নভাবে উঠে এসেছে। ফলে দুটি গুরুত্বপূর্ণ নথিতে তথ্যের অমিল তৈরি হয়েছে। সেক্ষেত্রে কিভাবে একজন প্রবাসী সব ধরনের তথ্য মিল রেখে এখন ই পাসপোর্ট করবে? এটা কখনো সম্ভব না। প্রবাসীদের সবগুলো তথ্য মিল করা কোনোভাবেই পসিবল না, সম্ভব না। তাই আমাদের হাজার না লাখ লাখ প্রবাসীদের অভিযোগ, এমআরপি পাসপোর্ট অনুযায়ী ই পাসপোর্ট নবায়ন করতে পারি সেই সুযোগ দেওয়া হোক। এছাড়াও যদি প্রবাসীরা জন্ম নিবন্ধন সনদ অথবা ভোটার আইডি কার্ড অনুযায়ী পাসপোর্ট সংশোধন করে ই পাসপোর্ট করলেও সেক্ষেত্রে আগের এমআরআইপি পাসপোর্টের সঙ্গে মিল থাকবে না। ফলে কি হবে, ই পাসপোর্ট করলেও আগের ভিসা আর বহাল রাখা যাবে না। এতে প্রবাসীদের কর্মস্থলে ফিরে যাওয়া আর সম্ভব হবে না এবং বিদেশে যারা রয়েছেন তারা আর নতুন করে আকামা নবায়ন করতে পারবে না। আমি মনে করি সরকারের উচিত বর্তমান এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হলে সেটি নবায়ন করতে দেওয়া এবং ই পাসপোর্ট চালু করতে হলে পুরনো পাসপোর্টের তথ্য অনুযায়ী, মানে এমআরপি পাসপোর্টের তথ্য অনুযায়ী ই পাসপোর্ট নবায়ন রিনিউ করতে দেওয়া হোক। সরকারি হিসেবে বর্তমানে 1 কোটির বেশি বাংলাদেশি নাগরিক বিদেশে কাজ করেন। আমরা যারা প্রবাসে থাকি দেশের জন্য রেমিটেন্স পাঠাই, আর এই রেমিটেন্সই বাংলাদেশের বৈদ্যুতিক মুদ্রা আয়ের বড় অবদান রাখে। সেখানে প্রবাসীদের ভোগান্তি হবে এরকম সিদ্ধান্ত নেওয়া একদমই ভুল। আমরা সরকারকে বলতে চাই, প্রবাসীরা তাদের ন্যায় অধিকারটুকুই আপনাদের কাছে চায়। আর সেটা হলো, যাদের এমআরপি পাসপোর্ট রয়েছে তাদেরকে এমআরপি পাসপোর্টের তথ্য অনুযায়ী ই পাসপোর্ট দিতে হবে এবং যাদের এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র রয়েছে তাদেরকে সেই অনুযায়ী ই পাসপোর্ট দিতে হবে। আমাদের যদি ই পাসপোর্ট পাওয়ার জন্য জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, এমআরপি পাসপোর্ট সবগুলো তথ্য দিতে হয়, তাহলে হাজার না লাখ লাখ প্রবাসী অবৈধ হয়ে যাবে প্রবাসী। আর সেটা দেশের জন্য তো ভালো হবে না, আর প্রবাসীদের জন্য তো কখনোই ভালো হবে না। তাই বাংলাদেশ সরকারের কাছে আমাদের প্রবাসীদের একটি অনুরোধ, আমরা যারা এমআরপি পাসপোর্ট করে বিদেশে এসেছি তাদেরকে এমআরপি পাসপোর্ট অনুযায়ী ই পাসপোর্ট করতে পারি, এটাই লাখ লাখ প্রবাসীদের কথা। বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, আমাদের লাউঞ্জ টাউন্স দরকার নেই, আমাদের লাখো প্রবাসী পাসপোর্ট জটিলতা সমস্যার সমাধান চাই। আর এটা সমাধান না হলে আমরা লাখ লাখ প্রবাসী প্রবাসী অবৈধ হয়ে যাব। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এমআরপি পাসপোর্টের তথ্য অনুযায়ী ই পাসপোর্ট করতে পারি সেটার জন্য জোর দাবি জানাচ্ছি। আমি আবারও বলছি, আমাদের এমআরপি পাসপোর্টের তথ্য অনুযায়ী ই পাসপোর্ট করতে পারি সেটার জন্য বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরের কাছে জোর দাবি জানাচ্ছি। জনস্বার্থে সবাই ভিডিওটি শেয়ার করবেন, যাতে পাসপোর্ট অধিদপ্তরের কাছে আমাদের পাসপোর্ট জটিলতার সমস্যা কথাগুলো পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।